আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এমন এক সত্যের মুখোমুখি দাঁড়াবো যা বিশ্ব রাজনীতির মেরুদণ্ড কাঁপিয়ে দিয়েছে। মাটির শত শত ফুট নিচে এমন এক দানবীয় শহর যেখানে সারিবদ্ধভাবে সাজানো হাজার হাজার বিধ্বংসী মিসাইল, যাদের টার্গেট চোখের পলকে মানচিত্র থেকে মুছে দিতে পারে বিশ্বের যে কোনো প্রান্ত। কিন্তু প্রশ্ন হলো, ইরান কি তাদের হাতের সব তাসের পাতা উল্টে দিয়েছে, নাকি মাটির গভীরে এমন কোন ড্রাগন তারা লুকিয়ে রেখেছে যা আজও বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থাগুলোর ধরাছোঁয়ার বাইরে? পেন্টাগনের হাইটেক স্যাটেলাইট থেকে শুরু করে তেল আবিবের সদর দপ্তর, সবখানে এখন একটাই আতঙ্ক, আর সেই আতঙ্কের নাম ইরানের অদৃশ্য মিসাইল প্রযুক্তি। আমরা কি তবে তৃতীয় বিশ্বযুদ্ধের এক নতুন এবং ভয়াবহ সংস্করণের দ্বারপ্রান্তে? তেহরান কি সত্যি এমন কোনো গেম চেঞ্জার ওয়ারহেড তৈরি করে ফেলেছে যা নিমিষেই আয়রন ডোম কিংবা প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেমকে খেলনায় পরিণত করবে? আজকের ভিডিওতে আমরা এমন এক রহস্যের উন্মোচন করব যা পশ্চিমা মিডিয়া আপনার কাছে গোপন করতে চায়। আমরা প্রবেশ করব জাগ্রোস পর্বতমালার সেই অন্ধকার ট্যানেলে যেখানে হাইপারসনিক গতির সাথে পারমাণবিক সক্ষমতার এক মরণঘাতী সংমিশ্রণ ঘটাচ্ছে ইরান। বন্ধুরা, ইউক্রেন যুদ্ধ থেকে মধ্যপ্রাচ্য, ইরানি ড্রোন আর মিসাইল যেভাবে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিচ্ছে তা কেবল আইস অফ the টিপের চূড়া মাত্র। আজকের এই বিশেষ ইনভেস্টিগেশন রিপোর্টে আমরা তথ্য প্রমাণ সহ দেখাবো কিভাবে ইরান নিঃশব্দে পারমাণবিক অস্ত্র তৈরির ব্রেক থ্রু পর্যায়ে পৌঁছে গেছে এবং কেন বিশ্ব আজ তাদের মোকাবেলা করতে পিছু হটছে। আজকে খবর সংযোগের টপ নিউজে আমি কাজল হায়দার আপনাদের জানাবো ইরানের সে গোপন মিসাইল সিটির ভেতরের খবর, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যুদ্ধের নতুন সমীকরণ আজ আপনার সামনে উন্মোচিত হতে যাচ্ছে। 2023 সালের জুন মাস ইরান বিশ্বকে চমকে দিয়ে উন্মোচন করে তাদের প্রথম hypersonic missile ফাত্তা। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এটা কেবল ice of the cake. Fattah 2 এর এমন কিছু ভার্সন ইরান পরীক্ষা করছে যার গতি শব্দের চেয়ে 15 গুণেরও বেশি। এই মিসাইলগুলো কোনো ট্রাজেক্টরি মেনে চলে না, বরং মাঝ আকাশের দিকে তারা নিজেরাই দিক পরিবর্তন করতে পারে। এর মানে হলো বিশ্বের আধুনিকতম এয়ার ডিফেন্স সিস্টেম যেমন আয়রন ডোম বা প্যাট্রিয়ট একে থামানোর কোনো ক্ষমতা রাখে না। কিন্তু আসল প্রশ্ন হলো, ইরান কি এর চেয়েও শক্তিশালী কিছু বানাচ্ছে?
iran গত কয়েক দশকে কয়েক ডজন মিসাইল সিটি তৈরি করেছে। এই গোপন ট্যানেলগুলো সম্পর্কে সিআইএ জানে, কিন্তু তারা জানে না এর ভেতর ঠিক কত হাজার মিসাইল মজুদ আছে। সাম্প্রতিক কিছু স্যাটেলাইট ইমেজে দেখা গেছে জাগ্রোস পর্বতমালার গভীরে এমন কিছু লঞ্চ প্যাড তৈরি করা হয়েছে যা থেকে বড় আকারের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম ছোড়া সম্ভব। যদিও iran দাবি করে তারা মহাকাশ গবেষণার জন্য রকেট বানাচ্ছে, কিন্তু পশ্চিমাদের দাবি এগুলো আসলে আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানার ক্ষমতা সম্পূর্ণ গোপন প্রজেক্ট। যুদ্ধের ময়দানে সংখ্যা নয়, নিখুঁত লক্ষ্যই হলো আসল। ইরানের খেইবার শেকান মিসাইলটি এর জলজান্ত প্রমাণ। এটি প্রায় 1450 কিলোমিটার দূরে থাকা লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। তবে সবচেয়ে ভয়ের কারণ হলো ইরানি সুসাইড ড্রোন এবং মিসাইলের কম্বিনেশন। হাজার হাজার ড্রোন দিয়ে শত্রু রাডার ব্যস্ত রেখে iran তাদের গোপন মিসাইলগুলো পাঠাবে, যা শনাক্ত করা প্রায় অসম্ভব। ইউক্রেন যুদ্ধে ইরানের ড্রোন প্রযুক্তির যে ঝলক দেখা গেছে তা কেবল শুরুমাত্র। নো মিসাইল সিটি আরেক চমক। iran দেখিয়েছে পারস্য উপসাগরে ভূগর্ভস্থ নো মিসাইল বেস, যেখানে লুকিয়ে আছে দ্রুতগতির মিসাইল বোট, দূরপাল্লার মিসাইল সজ্জিত জাহাজ, অ্যান্টিশিপ মিসাইলগুলো। আইসিবিএম উন্নয়ন 2035-কে সামনে রেখে মার্কিন ডিফেন্স ইন্টেলিজেন্স রিপোর্ট সতর্ক করেছে, এই 2035 সালের মধ্যে iran 60টি আইসিবিএম মানে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে পারবে, যা সরাসরি আমেরিকার ওয়াশিংটন ও নিউ ইয়র্কে আঘাত করতে সক্ষম। স্পেস প্রোগ্রাম ব্যবহার করে iran আইসিবিএম প্রযুক্তি উন্নয়ন করছে, আর এখানে রাশিয়া ও চীনের প্রযুক্তি তারা খুব সফলভাবে ব্যবহার করছে। মিসাইল তো আছে, কিন্তু তাতে কি লাগানো হবে এটাই হলো মূল কোশ্চেন। ইরানের 84% ইউরেনিয়াম সমৃদ্ধকরণের খবর এখন ওপেন সিক্রেট। বিশেষজ্ঞরা ভয় পাচ্ছেন iran হয়তো ইতিমধ্যে তাদের মিসাইলগুলোতে বসানোর মতো ছোট আকারের ওয়ারহেড বা পারমাণবিক বোমার ডিজাইন সম্পূর্ণ করেছে। ইরানের সাজ্জিল বা খোররামশাহর মিসাইলগুলো 2 টন ওজনের ওয়ারহেড বহন করতে পারে। যদি এর সাথে পরমাণু শক্তি যুক্ত হয় তবে মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে যেতে কয়েক মিনিট সময় লাগবে না। Institute for International Political Strategy জানিয়েছে, সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি অনুমোদন দিয়েছেন ক্ষুদ্র পারমাণবিক ওয়ারহেড উন্নয়নে, যা ব্যালিস্টিক মিসাইলে ব্যবহার করা যাবে। বর্তমানে যে সক্ষমতা, ইউরেনিয়াম মজুদ 590 কেজি, 84% সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। পারমাণবিক অস্ত্রের জন্য দরকার 90% সমৃদ্ধকরণ। আধুনিক সেন্ট্রিফিউজ দিয়ে মাত্র কয়েক সপ্তাহে 90% পৌঁছানো সম্ভব।
গোপন সুবিধা, ন্যাটানজ প্রধান সমৃদ্ধকরণ কেন্দ্র, ইস্পাহান ইউরেনিয়াম রূপান্তর, পিকাক্স মাউন্টেন নতুন গোপন টানেল, লাভিসান, শিয়ান, তুর্কাজাবাদ, ডারমিন অঘোষিত সুবিধা। মানে এইসব পাহাড়ের নিচে বাংকারের মধ্যে কার্যক্রম চলছে বলে সিআইএ জানিয়েছে। পারমাণবিক বিশেষজ্ঞদের মতে ইরানের কাছে ইতিমধ্যে 10টি পারমাণবিক বোমার জন্য যথেষ্ট ইউরেনিয়াম, মিসাইল প্রযুক্তি প্রমাণিত ও উন্নত, শুধু রাজনৈতিক সিদ্ধান্ত বাকি। মানে সুপ্রিম লিডার বলবে আর iran ফাটাফাট তৈরি করে ফেলবে। বিশ্লেষকরা বলছেন, যদি iran পারমাণবিক অস্ত্র তৈরি করে তবে তাদের যে বলা হয় 2000, 3000 বা 5000 যে মিসাইলের যে কোনো একটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারবে, এটা গেম ওভার হবে। iran জানে যে তাদের মিসাইল শক্তি তাদের অস্তিত্ব রক্ষার প্রধান অস্ত্র। আমেরিকা বা মধ্যপ্রাচ্যের একটি দেশ কেন সরাসরি ইরানে আক্রমণ করতে ভয় পায়? তার উত্তর এই কয়েক হাজার টন ইস্পাত আর বারুদের মাঝে লুকিয়ে আছে। iran হয়তো কোনোদিন তাদের সব গোপন অস্ত্র প্রকাশ্যে আনবে না, কারণ যুদ্ধের চেয়ে যুদ্ধের ভয় বেশি শক্তিশালী। iran প্রমাণ করেছে শুধু হুমকি নয়, তাদের আছে প্রকৃত সক্ষমতা। মধ্যপ্রাচ্যের একটি দেশ আর আমেরিকার হামলা সত্ত্বেও টিকে আছে গোপন প্রযুক্তি ও ভূগর্ভস্থ শহর তাদের শক্তিশালী করেছে। প্রশ্ন হলো, এরপর কি? iran যদি সত্যি পারমাণবিক অস্ত্র তৈরি করে এবং তাদের ফাত্তা হাইপারসনিক মিসাইলে লাগায়, তাহলে পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য বদলে যাবে। আপনার কি মনে হয়, iran কি সত্যি এমন কোনো মিসাইল বানিয়ে ফেলেছে যা দিয়ে তারা গেম চেঞ্জার হতে পারে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। পরবর্তী আপডেট পেতে বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগের টপ নিউজের অনুষ্ঠানে আপনার পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, চীন, জাপান, দক্ষিণ Korea, America, UK, Italy, Spain, Hungary, Poland, Georgia, Russia, Europe, Ukraine, Brazil, Argentina, Portugal, Honduras, Panama, Greece, Ecuador, Venezuela, Colombia, Cuba, দক্ষিণ Africa, Saudi Arab, Kuwait, Iraq, Iran, Jordan, মিশর, সিরিয়া, সৌদি আরব, দুবাই, মধ্যপ্রাচ্যের যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। বন্ধুরা, আমি যে কষ্ট করে যে দেশগুলোর নাম বললাম, এখানে যে আমাদের প্রবাসী ভাই বন্ধুরা আছে তারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরো দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।